আলহামদুলিল্লাহ দর্শক, ব্যাচেলার লাইফ আজকে চলে আসলাম সুন্দর আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কি রান্না হয়েছে সেটাই উঠে তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলে যাচ্ছি বাজারে, আমি আর আমার দেশি বাজার করার উদ্দেশ্যে। তো হাঁটতেছি হাঁটতেছি, তো এই যে বাজারে চলে আসলাম। বাজারে এসে লাউ নিলাম, আর আমার দেশি এখান থেকে লাল শাক নিতেছে। যেহেতু শীতের সবজি, লাল শাকের দাম কমে গেছে, এখন তো শাক খেতে হবে। তো আমার দেশি এই যে কাঁচামরিচ আরও কি কি নিতেছে, টাকা দিতেছে দোকানদারকে। আর আমি এই পাশ দিয়ে ভিডিও করতেছি। তো ছোট্ট একটা বাজার, প্রতিদিন সকালবেলা আপনার এখানে বাজার জমে রাস্তার উপরও। তো এই যে মামু, মামুর কাছ থেকে আমরা সবসময় বাজার করে থাকি। এই যে মামু চা খাইতেছে সকাল সকাল, তো চা হাত দিতেছে আপনাদের সবার উদ্দেশ্যে। এই যে এই পাশে আরেকজন দোকানদার চা খাইতেছে। আর দেখেন বাজারে কত সুন্দর সুন্দর দারকিনা মাছ। এই মাছগুলো কিন্তু গ্রাম অঞ্চলে পুকুরে পাওয়া যায়, অনেক সুস্বাদু একটা মাছ। তো এই মাছগুলো সবাই খেয়ে থাকে। আর এখানে একজন ভাই জলপই নিয়ে আসছে, অনেকে আচার পছন্দ করে, তো সবাই বেশি বেশি করে আচার দিয়ে রাখবেন পরবর্তী যাতে খেতে পারেন। তো আমরা বাজার থেকে কিছু পাবদা মাছ ক্রয় করলাম, আর এখান থেকে যে সবজি কিনতেছি। তো এই মামু বলতেছে যে কি এখান থেকে কি চলে যাবেন না আরও কিছুদিন আছেন? আমি না, আরও কিছুদিন আসি আপনাদের সাথে। তো আমি আর আমার দেশি বাজার করতে করতে চলে আসলাম। আমরা যেহেতু ব্যাচেলার লাইফে আছি, আসলে ব্যাচেলারদের সাথে অনেকেরই আমাদের সাথে মিলে যাবে, কারণ প্রতিদিনের বাজার আমরা প্রতিদিনই করি খাই, তো এটা আমাদের কাছে সবচেয়ে ভালো লাগে। তো সবসময় এইগুলো করার জন্য তো আজকে বাসায় যে পায়েস রান্না হবে, তো দুধের মাঝে চাউল দেওয়া হচ্ছে। আমার দেশি যেহেতু রান্না করতে পারে, খুব ভালো ভালো রান্না করে। তো পায়েসটা এই যে দুধে চাউল দিয়ে গরম করতেছে। আর এদিক দিয়ে আমি কিছু লাউ শাক রোপণ করেছিলাম, মিষ্টি কুমড়া শাক। তো এই শাকগুলো নিয়ে আসা হয়েছে আজকে খাওয়ার জন্য। দেখেন কত সুন্দর টাটকা শাক। তো এই শাকগুলো কিন্তু সবারই অনেক পছন্দ, আমার বেশি পছন্দ। তো এই মিষ্টি কুমড়া গাছে এই যে দেখেন কত সুন্দর ফুল ফুটেছে, কিন্তু ফল হয় নাই, যেহেতু আমরা সার ফসফেট কোনো কিছু দিতে পারি নাই। তা দেখেন কত চমৎকার শাক। তো আমার সাথে গাজীপুরে আরেকজন ভাই আছে, উনি এই শাকগুলো সুন্দর করে কাটতেছে। তো ওনার শাক কাটাটা দেখে অনেক ভালো লাগলো, কারণ বাড়িতে কিন্তু মা চাচিরা কিন্তু অনেক সুন্দর করে শাক কাটে। তা আমরা যেহেতু ব্যাচেলার থাকি, ব্যাচেলাররাও কিন্তু মোটামুটি সব কিছু নিজেরাই করে খাই। তো সেই জন্য দেখেন এই যে কত সুন্দর করে শাকগুলো কাটা হচ্ছে। তো শাকগুলো এক তো তরতাজা ছিল, তো দেখেই আমার মনটা চাচ্ছে যে খেয়ে ফেলি। তো যাই হোক, এই দুধগুলো কিন্তু দুই কেজি দুধ কিনে আনা হয়েছিল, এই দুধগুলো গরম করা হচ্ছে যে পায়েস খাওয়ার জন্য। তো মাঝে মাঝে ব্যাচেলাররা যখন হঠাৎ হুটহাট মনে হয় এটা খাবো ওটা খাবো, তখন কিন্তু এগুলো আয়োজন করা হয়। তো এদিকে যাই হোক, শাক কাটাকাটি মোটামুটি শেষের দিকে। তো আমার দেশি রে ভিডিওতে আনলাম, দেশি বলতেছে যে কি করবেন, আমি করছি ভাইরাল করে দিব। তো আপনারা সবাই দেশিকে ভাইরাল করবেন। তো লাউ নিলাম, তারপরে এসে বাজার থেকে পেঁপে নিলাম, তারপরে শাক নিলাম, এদিকে আবার আপনার কিছু পাবদা মাছ নিছিলাম। তো মোটামুটি এই শাক সবজি বেশি খেতে হবে শীতের দিন। তো শীতের দিন বেশি বেশি করে মাছ খাবেন। আর হচ্ছে এই যে পাবদা মাছ কিন্তু তিনশো টাকা কেজি। আর এই শাকটা দেখেন হালকা সিদ্ধ করে নেওয়া হয়েছে, এখন তেলে ভাজা হবে। তেলে ভাজার পরে শাকটা এত চমৎকার হয়েছে দেখে অতুলনীয়। দেখেন কত সুন্দর শাক হয়েছে। এই শাক দিয়া এক প্লেট ভাত অনায়াসে আপনি খাইতে পারবেন। চমৎকার একটা শাক হয়েছে, অনেক ভালো লাগলো। তো দিন শেষে পায়েসটা রেডি করা হয়ে গেছে, তো পায়েসটা আমরা বিকেলবেলা খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।